হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। PST কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে সুস্বাদু নারকেলের নাড়ুর recipe শেয়ার করব। একদম সহজভাবে recipe টি দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আর আমার আজকের নাড়ুর recipe ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের recipe. প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 কাপ কোরানো নারিকেল। এদিকে নাড়ু বানানোর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে এখন নারিকেলগুলো ঢেলে দিচ্ছি। আর আমি কড়াইতে কোনো পরিমাণ তেল বা ঘি দেইনি, আপনারা চাইলে এখানে তেল বা ঘি ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি এলাচ, এক টুকরা দারচিনি আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এগুলো দিলে নাড়ু থেকে সুন্দর একটা সুঘ্রাণ আসে। এবার এগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আজকে আমি নাড়ুটা গুড় দিয়ে তৈরি করব। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে চিনি ব্যবহার করতে পারেন, তবে গুড় দিলে নাড়ুটা খেতে অনেক বেশি মজা হয় আর নাড়ুটা থেকে সুন্দর একটা কালার আসে। আমি এখানে 3 কাপ নারিকেল কোড়ানোর সাথে 1 কাপ গুড় দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি কিংবা গুড় আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার আমি নারিকেল আর গুড় একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে আর কমেন্টের রিপ্লাই দিতেও ভালো লাগে। তো ভিউয়ার্স, recipe র কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা সুন্দর পুরে তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি গরম অবস্থায় এই পুরটাকে একটা প্লেটে ঢেলে নিব। তো বন্ধুরা, এখানে আপনাদের আরেকটি কথা বলে নিচ্ছি, আমি এখানে নারিকেল দেওয়ার পরে আমি গুড়টাকে এটার সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে চুলায় দেওয়ার পূর্বে এই নারিকেল আর হচ্ছে গুড় ভালোভাবে মেখে এর মধ্যে থেকে যে এক্সট্রা পানি বের হবে তারপরে আপনারা এটাকে চুলায় দিতে পারেন, তাহলে এটা আরও বেশি মাখা মাখা হবে এবং আঠালো হবে এবং নাড়ু বানাতে আরও বেশি সহজ হবে। তো যেহেতু আমার পুরটা একটু ঝরঝরে হয়েছে, তাও আমি চেষ্টা করছি এটাকে নাড়ুর শেপ দেওয়ার জন্য। এবার গরম অবস্থায় আমি এগুলো হাতের মধ্যে চেপে চেপে একটা গোল আকারে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে একে একে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিব, যাতে আমি এগুলোকে এক সপ্তাহের জন্য এই বক্সে রেখে খেতে পারি। নাড়ুগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছে। এবার আমি একটি নাড়ু আপনাদের ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কীরকম হয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নাড়ুটা খুবই লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। তো এভাবে আপনারা অন্তত বাসায় একবার ট্রাই করে নাড়ু বানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন recipe নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।